তিত করলা যদি আপনি এভাবে রান্না করেন তাহলে তো আঙ্গুল চেটে পুটে খাবে, পরিবারের ছোট বড় সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে এই নিত্যদিনের তিত করলার রেসিপি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, Farhana's Cooking House 450 থেকে সবাইকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডাল রেসিপি। ডাল খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু তিত করলা খেতে একটু পছন্দ করি না। যদি আপনি তিত করলাটা এইভাবে রান্না করেন, আপনার ছোট্ট সোনামণি যে 2 বছর বয়সে যাকে আপনি ভাত খাওয়ান, সে কিন্তু আঙ্গুল চেটে ফুটে খাবে। যেমন আমার সোনামণি খুব পছন্দ করে। সাথে আমি একটু নিয়ে নিয়েছি আমের আচার। এই মজার আমের আচারটা যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটি শেয়ার করে দেব। আমার বাচ্চারা মায়ের কাছে আবদার করে, মা তিত করলা তো এত মজা করে রান্না করো, আমাদের জন্য রোজ রান্না করবে। তো আমি আমার বাচ্চাদের জন্য আর দেরি না করে, কিন্তু এটা তো হেলদি একটি খাবার, তাই আমি আমার বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে নিয়ে চলুন তাহলে মূল পর্বে চলে যাই। আজকের এই মজাদার রেসিপিটা কীভাবে তৈরি করেছি। তিত করলাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, পানি মুছিয়ে নেবেন, এভাবে গোল গোল করে কেটে নেবেন। আমি এখানে তিত করলাতে কোনো প্রকার লবণ মাখিনি। লবণ মাখলে সেই ক্ষেত্রে হচ্ছে তিত করলার যে গুণটা আছে সেই গুণটা কিন্তু চলে যায়। 1 কাপ ডাল নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন আপনার থেতো করা দিয়ে দিয়েছি, কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ, সামান্যটুকু দিয়েছি মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে 1/4 চা চামচ করে করে দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি এখানে 2টা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু হালকা গরম পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানিটা দিয়ে দিলাম। এদিকে ডালটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে তিত করলাটা আমি কেটে নিয়েছিলাম সেটাকে একটু লবণ হলুদ দিয়ে হালকা এপিট ওপিট করে আমি একটু হালকা ভেজে নেব। এইভাবে ভেজে নিলে আপনার এই তিত করলাটাতে একটু তিতো লাগবে না। সরাসরি দিবেন না, সরাসরি দিলে সেক্ষেত্রে হয়তো একটু তিতো লাগতে পারে, সেক্ষেত্রে বাচ্চারা হয়তো খেতে পছন্দ করবে না। হালকা তেলে এইভাবে একটু এদিক সেদিক করে ভেজে নেবেন। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আজকের এই মজাদার সিম্পল রেসিপিটা আপনার অমৃত স্বাদে তৈরি হবে। এদিকে কিন্তু ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দেখাচ্ছি ডালটা, দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই ডালটা সিদ্ধ হতে 20 মিনিটের মতো সময় নিয়েছে। এদিকে আমি হালকা ভেজে রাখা তিত করলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করব। আমার চ্যানেলে এরকম আপনার সিম্পল রেসিপিগুলা দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। মধ্যবিত্ত পরিবারে অনেকে আছে হাবিজাবি নানা রকমের মশলা দিয়ে তৈরি করে খেতে পারে না, কিন্তু সিম্পল দিয়ে যে খাবারটা খাবেন এটাই কিন্তু অমৃত স্বাদে হবে। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু ডালে সবসময় একটু বাগার দিয়ে থাকি, একটু শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু এক চিমটি হলুদ, আর একটু দিয়ে দিচ্ছি মরিচের চিমটি। এতে কিন্তু আপনার ডালের উপরে যে বাগারটা দিবেন সুন্দর একটি কালার কিন্তু চলে আসবে।
তা আমি এখন ডালের বাগারটা দিয়ে দিলাম। আর সুন্দর একটা ঘ্রাণ, আর এই ডালের বাগারটা কিন্তু একবারে না ২-৩ বারেও কিন্তু ঘ্রাণটা যায়। আমরা যখন গ্রাম অঞ্চলে থেকেছি, মায়ের হাতে এই রান্নাটা খেয়েছি, তখন কিন্তু এভাবে কেউ ডালের বাগার দিতে গেলে চ্যাত চ্যাত করে শব্দ করতো। এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না। তো আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। এখন গরম গরম ভাতের সাথে এই মজাদার ডাল দিয়ে খেতে কার না ভালো লাগে বলুন তো? বন্ধুরা, আজকের এই ডালের তিতকরলার ডালের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তা আমি আমার সোনামণির জন্য এখন নিয়ে নিচ্ছি, আমার ছোট্ট ৫ বছরের মেয়ের জন্য ডাল নিয়ে নিলাম। তার খেতে খুব পছন্দ। সে এখন প্রতিদিনই মায়ের কাছে বলে, মা তিতকরলা কি রান্না করবে ডাল দিয়ে? তো আসলে বাচ্চাদেরকে আমরা সবসময় একঘেয়েমি কোনো কিছু খাওয়াতে আমাদের ভালো লাগে না। যদি আপনি ব্যতিক্রমী স্টাইলে একটু তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে আপনার অজানা খাবারগুলো কিন্তু, অপছন্দের খাবারগুলো কিন্তু তারা খেতে পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।